ওই যে বাঁকা বোকা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। সঙ্গে রয়েছে আসাদুজ্জামান, ক্যামেরাম্যান হিসেবে রয়েছেন জাকিরুল ইসলাম। আমি এই মুহূর্তে রয়েছি একটি শশা ক্ষেতে। আপনারা জানেন যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শশা ক্ষেত। প্রতিনিয়ত কীটনাশক ব্যবহার করা হচ্ছে কৃষকদের জন্য খুব, বা যে সার ব্যবহার করছি এটি কমানোর জন্য আমরা ফরমন ফাঁদ ব্যবহার করব, সেটি দেখানোর জন্য মূলত আজকে এই ভিডিও তৈরি করা। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে ফরমন ফাঁদ, এই ফাঁদগুলো আমরা এই শশা বাগানে প্রয়োগ করব। আর এগুলো ব্যবহার করলে আপনার হচ্ছে অনেকটা কীটনাশকের ব্যবহার অনেকটা কমে যাবে। আপনার যে পরিমাণ সার বিষ আমাদের যে সবজি দেওয়া হচ্ছে এটি মানুষের দেহে আবার পুনরায় যাচ্ছে। এই কীটনাশক ব্যবহার কমানোর জন্যই বর্তমান যুগ, আধুনিক যুগে অনেকে এটি আবিষ্কার করছেন হচ্ছে জৈব বালাইনাশক। এই ধরনের ফাঁদ ব্যবহার করলে অনেকটাই কীটনাশক যেটি সার মানুষের দেহে অনেকটাই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং অনেক উপকার আসবে। সেজন্য মূলত এটি তৈরি করা। আমরা দেখতে পাচ্ছি এই শশা ক্ষেতে আমরা প্রয়োগ করব। এই প্রয়োগের ফলে যে আমাদের যে অনেকটাই যেগুলো ছিদ্রকারী পোকা রয়েছে সেটি অনেক গুরুত্বপূর্ণ, যে ছিদ্রকারী যেগুলো আমরা কীটনাশক প্রতিনিয়ত ব্যবহার করতে হয়, তবে এটি অনেকটা কমে আসবে আমরা যদি এই ধরনের ফাঁদ ব্যবহার করি। ক্যামেরাম্যানকে আমি বলবো যে দেখান একটু আমরা কোথায় এটা ব্যবহার করছি। আমরা এই যে এভাবে আমাদের জমি মোটামুটি এখানে যে আছে আমরা এখানে প্রয়োগ করব। দেখতে পাচ্ছেন যে আমরা এই যে এইভাবে আমাদের শশা ক্ষেতে আমরা এই ফরমন ফাঁদটি ব্যবহার করলাম। এভাবে আমরা পুরো জমিটাতেই আমরা এই ধরনের ফরমন ফাঁদ ব্যবহার করব। আর আমরা এতে করে কীটনাশক ব্যবহার এবং অনেক টাকা কস্ট খরচ অনেকটা কমে আসবে। এটি কৃষক এবং সবার ক্ষেত্রে অনেক উপকার আসবে। দেখতে পাচ্ছেন যে আমাদের যে ফরমন ফাঁদ সেটি আমরা প্রয়োগ করেছি। এইভাবে আমরা মোটামুটি আমাদের শশা ক্ষেতে দেওয়ার চেষ্টা করেছি। আর এতে করে দেখতে পাচ্ছেন আসলে আমরা আজকে আপনাদেরকে বাধার জিনিসটা দেখাচ্ছি, এরপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে এই ফরমন ফাঁদ ব্যবহার করলে কি উপকার, সেটি আমরা আগামীকাল আপনাদেরকে দেখার চেষ্টা করব। প্রথম পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আমরা এই শশা ক্ষেতে যে ফরমন ফাঁদটি ব্যবহার করেছি, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দ্বিতীয় পর্বে, সেটি হচ্ছে এই ফরমন ফাঁদ ব্যবহার করে কি আমরা যে সফলতা অর্জন করছি সেটি আপনাদেরকে দেখানোর জন্যই আজকে মূলত ভিডিও তৈরি করা। চলুন তাহলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের ফরমন ফাঁদটি ব্যবহার করছি। আর একটু দেখানোর চেষ্টা করেন যে এই দেখতে পাচ্ছেন, এই যে ফরমন ফাঁদটি দেখতে পাচ্ছেন, এই ফাঁদে আমরা ব্যবহার করার পরে দেখেন আপনাদেরকে দেখানো একটু, এই দেখতে পাচ্ছেন যে কতগুলো পোকা এখানে দেখেন, দেখতে পাচ্ছেন কি পরিমাণ পোকা আপনারা এই ফরমন ফাঁদ ব্যবহার করার ফলে আমাদের যেটি আমরা সফল অর্জন করছি। এইভাবে আমরা এভাবে আপনারা যখন এই এতগুলো পোকা বা এত বেশি হবে, আমরা একদিন পরে দেখাচ্ছি, আর দুই দিন পর দেখেন দেখবেন এখানে প্রচুর পরিমাণ পোকা হবে। এই পোকাগুলো আপনারা সুন্দর করে ফেলে দেবেন। দেখতে পাচ্ছেন এভাবে ফেলে দেওয়ার পর আবার পুনরায় এটি বাস এভাবে লাগাই দিবেন। এভাবে এভাবে পর্যায়ক্রমে চলতে থাকবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এইভাবে আপনারা আপনাদের যে কোনো সবজি বা যে কোনো ফসলের জমিতে আপনারা এই ধরনের ফাঁদ ব্যবহার করতে পারেন। এই ছিল আজকের মতন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব এই প্রত্যাশা রেখে শেষ করছি। ধন্যবাদ।